এটা ভাই এটা আমার নিজে হাতে তৈরি এটা আমার নিজে দ্বারা তৈরি মেশিন এই আর এ হলো ভাই আমার নাম মোহাম্মদ লোকমান আমার প্রতিষ্ঠানের নাম হলো কুমিল্লা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এখানে আমাদের বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়র মেরামতের কাজ হয় রিপেয়ারিং কাজ আর কি আচ্ছা ভাই আমাদের কি স্কয়ার পার্স পাওয়া যায় আচ্ছা আপনি আমাদেরকে যদি একটু দেখাতেন আপনার ওয়ার্কশপটা আসেন আমার সাথে প্রথমত শুরু করি হলো আপনারা হলো আমাদের এই হলো এই সেকশন রিপেয়ারিং সেকশন বলতে এখানে হলো আপনারা হলো লেদ মেশিনের দ্বারা যেই সমস্ত কাজগুলো করা হয় যেমন লেজ ওয়েল্ডিং হচ্ছে কাটিং ফিটিং যে সমস্ত কাজ আছে এগুলো এই সেকশনে চলে আর ওই যে ওইখানে কাজটা আছে এটা হলো আপনার হাইব্রিড পাইপ আপনি ওই জন্য একটু ক্যামেরাটা ঘুরান ওই যে পাইপ যে ওইখানে মেশিন আছে দেখার মতো আর এই পাশে আসেন এগুলো হলো লেজ এগুলো লেজ আর এই হলো আপনার হলো অটো অটো সিটটা ডিঙে দিয়ে ঘুরান আসেন আরে এই পাশে হলো এই হলো আপনার হলো ম্যাগনেটিক সারফেস হ্যাঁ আসেন যেমন এখানে হলে এটা হলো ম্যাগনেটিক সারফেস এটার দ্বারা হলো বিভিন্ন হেড এবং হাইডোলিক মানুষ কাজ করা হয় একদম নিখুঁত যে সমস্ত কাজগুলো এটা এটার দ্বারা করা হয় তারপরে এই সেকশনগুলো এখানে হলো আমরা হলো বিভিন্ন কাজ করা তারপরে এইভাবে আমরা যেই কোনো কাজের এইভাবে তৈরি সম্পূর্ণ করার পরে এইভাবে একদম এই সম্পূর্ণ করে দিই প্রত্যেকটা হেড ইভেন আজকের এগুলো হলো আজকে এখনও ডেলিভারি যায় নাই তারপরে এটা হলো আমরা কাটিং গ্যান্ডিং মেশিন আর এ আর এখানে এ হলো সিলিন্ডার বোরিং আপনার এ হলো সিলিন্ডার বোরিং এই আর এটা হলো এ হলো সিলিন্ডার পলিশ অটো পলিশ সিলিন্ডার অটো পলিশ এটাতে নিখিল উঠানো হয় আর এটা হলো আমরা হলো মিনি হাইড্রোলিক প্রেশার এলো মিনি হাইড্রোলিক প্রেশার এটা দিল বিভিন্ন নিখুঁত যত প্রেশারের কাজ হয় এটা যা খোলা ফিটিং এ সমস্ত নিখুঁত কাজগুলো এটা যে করা হয় আর ওইখানে আছে একটা হলো বড়ো এটা হলো যত হাই প্রেশারের প্রয়োজন হয় যেমন আসেন হাই প্রেশারটা হলো এখানে আপনার এই হলো অতিরিক্ত মানে ওভারলোড প্রেশার যদি দেওয়া হয় তাহলে এটা হলো এখানে দেওয়া হয় আসেন এবার কার দেখা গেল স্পোয়ার সিস্টেম স্কোয়ার পার্সের সেকশনটা হলো এটা এখানে হলো এসকেভেটারের এখানে হলো এসকেভেটারের হলো আপনার এয়ার ফিল্টার ডিজেল ফিল্টার মোবিল ফিল্টার হাইড্রোলিক ফিল্টার তারপর হলো গিরিস আর ওদিকে দেখান ওদিকে থাকে হাইড্রোলিক তারপরে বিভিন্ন ধরনের বোল্ট এগুলো এখানে পাওয়া যায় আবার রিকন্ডিশন ফুয়েল ফার্ম পাওয়া যায় আমার কাছে রিকন্ডিশন ফুয়েল ফার্ম যে কোনো গাড়ির রিকন্ডিশন ফুয়েল ফার্ম পাওয়া যায় হ্যাঁ তারপরে আবার আসেনি এই দিকটা দেখাই এদিকে হলো ফুয়েল ফার্মের রিফারিং সার্ভিসিং করা হয় এখানে এই হলো ফুইল ফার্ম সেকশন এটা হলো বারো সিলিন্ডার মেশিন এটা যে যত বড় ধরনের ফুইল ফার্মের কাজ আছে এটা দিয়ে করা হয় এ হলো বারো সিলিন্ডার আর এই পাশে আসেন এ হলো সিলিন্ডার এটা যে যত ধরনের ছোটো কাজ মানে এইট সিলিন্ডার যত নিচের দিকে যত কাজ আছে ছোট কাজ এটা করা হয় এটা আপনার তৈরি এটা বলেন না এটা তো অবশ্যই আমার তৈরি এটা বাইরে আমার নিজের হাতে তৈরি এটা আমার নিজের ধারা তৈরি মেশিন এই আর এ হলো সেট এখানে হলো ফিটিং ওয়াশ এবং কি এখানে সেটআপটা দেওয়া হয় এই হলো ফুয়েল পাম্প সেকশনের সেটআপটা এই সম্পূর্ণটা দেখেন চলবো ভাই এদিকে ঘুরা আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমাদের এখানে আসলে মানুষ সঠিক এবং সত্য কোনো প্রতারিত হইব না একদম সঠিক সত্য কাজ পাইব ইভেন আমাদের এখানে সঠিক সঠিক মাল কোনো দুর্নীতি না আচ্ছা আচ্ছা ভাই আর আপনারা চাইনা ইঞ্জিনের তো কাজ করেন হ্যাঁ চায়নায় এসিয়ায় বিভিন্ন বিভিন্ন ধরনের অনেক ধরনের ইঞ্জিনের কাজ করি আমাদের এলাকায় যে সমস্ত চাইনা ইঞ্জিন আছে প্রত্যেকটা কাজই আমরা করি আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে আলাইকুম